কল্পনা করুন, এক অচেনা মানুষ যার চোখে অজানা রহস্য ও অদ্ভুত শক্তি। তিনি কি সত্যিই আমাদের গ্রহের, নাকি অন্য কোনো দূরগ্রহ থেকে আসা একজন অতিথি? পৃথিবীর মানুষ তাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু সে যেন সবসময় এক অদৃশ্য জগতে বন্দী। আজ CinePoke আমরা উন্মোচন করব কে প্যাক্সের সেই রহস্যময় গল্প, যেখানে বাস্তবতার কল্পনার সীমানা মিলেমিশে এক হয়।
গল্পটি শুরু হয় একটি রেলওয়ে স্টেশনে, যেখানে এক ঝলমলে আলো পড়ার সাথে সাথে ব্রড নামের এক ব্যক্তিকে আবির্ভূত হতে দেখা যায়। সে কালো চশমা পরে থাকে এবং তার দৃষ্টি স্বাভাবিকের চেয়ে ভিন্ন মনে হয়, যেন সে এই পৃথিবীতে প্রথমবার এসেছে। ঠিক তখনই এক চোর একজন বৃদ্ধ মহিলার পার্স ছিনিয়ে তাকে ধাক্কা দিয়ে চলে যায়। ব্রড যখন সেই মহিলাকে সাহায্য করতে যায়, তখন পুলিশ ভুল করে তাকেই চোর মনে করে গ্রেপ্তার করে নেয়। বৃদ্ধ মহিলা এবং একজন ভিক্ষুক পুলিশকে বলে যে ব্রড চোর নয়। ব্রডের অদ্ভুত আচরণ দেখে পুলিশ তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। ব্রড জানায় যে সে লিরা নামের একটি নক্ষত্রমণ্ডল থেকে এসেছে, যা পৃথিবী থেকে এক হাজার আলোকবর্ষ দূরে। এই কথা শুনে পুলিশ অবাক হয়ে যায়। যখন পুলিশ তাকে চশমা খুলতে বলে, তখন ব্রড বারণ করে, কারণ পৃথিবীর তীব্র আলো তার চোখ সহ্য করতে পারছিল না। ব্রডের কথাগুলো অদ্ভুত লাগায় পুলিশ তাকে গ্রেপ্তার করে মানসিক রোগের চিকিৎসার জন্য ম্যানহাটনের সাইকিয়াট্রিস্ট ইনস্টিটিউটে পাঠায়। সেখানে মার্ক পাওয়েল নামের একজন সাইকিয়াট্রিস্ট তার কেস হাতে নেন। ব্রডের জুনিয়র ডক্টর তার মস্তিষ্কের পরীক্ষা করে জানায় যে তার মস্তিষ্কে কোনো ত্রুটি নেই। যদিও ব্রডকে উচ্চমাত্রার ঔষধ দেওয়া হয়, কিন্তু তাতে তার উপর কোনো প্রভাব পড়ে না। এই রহস্যজনক কেস দেখে মার্ক নিজেই ব্রডের সাথে কথা বলতে শুরু করেন। ব্রড জানায় যে সে K-Pax নামক তার গ্রহ থেকে আলোকরশ্মির সাহায্যে পৃথিবীতে এসেছে এবং সে আগেও একবার এসেছিল। সে নিজেকে ভিনগ্রহের প্রাণী হিসেবে প্রকাশ করে। মার্ক যখন জিজ্ঞাসা করেন, যদি তুমি সত্যি ভিনগ্রহের প্রাণী হও, তবে দেখতে আমাদের মতো কেন? ব্রড উত্তরে বলে যে সে পৃথিবীতে আছে, তাই তাকে মানুষের মতোই দেখতে লাগছে, কিন্তু তার আসল রূপে সে K-Pax গ্রহে ভিনগ্রহের প্রাণী। মার্ক বিশ্বাস না করে তাকে গুরুতর মানসিক রোগী ভেবে প্রতিষ্ঠানে ভর্তি করে নেন। অন্যান্য রোগীদের সাথেও ব্রডের ব্যবহার ছিল অত্যন্ত ভালো। সে তাদের সঙ্গে কথা বলতো এবং তাদের বলতো যে তার গ্রহ পৃথিবী থেকে অনেক উন্নত, সেখানে দুটি সূর্য এবং সাতটি চাঁদ আছে। এই কথা শুনে অন্যান্য রোগীরাও তাকে উচ্চস্তরের পাগল মনে করতে শুরু করে। পরের দিন মার্ক অন্য ডাক্তারদের সাথে ব্রডের কেস নিয়ে আলোচনা করেন। ব্রড জানায় যে সে চার বছর নয় মাস আগে পৃথিবীতে এসেছিল এবং তার বয়স তিনশো সাতত্রিশ বছর। সবাই ব্রডকে ভারী ঔষধ দেওয়ার পরামর্শ দিলেও মার্ক তা মানতে রাজি হন না, কারণ তিনি ব্রডের এমন আচরণের কারণ জানতে চেয়েছিলেন। মার্ক ব্রডকে ডেকে K-Pax গ্রহ সম্পর্কে জিজ্ঞাসা করেন। ব্রড বলে যে তাদের গ্রহে বাচ্চাদের জন্ম দেওয়া পৃথিবীর তুলনায় অনেক ঝুঁকিপূর্ণ, এমনকি তাতে জীবনের ঝুঁকিও থাকে। ব্রডের এমনভাবে K-Pax গ্রহের বর্ণনা মার্কের মনে সন্দেহ জাগায় যে ব্রড সত্যি বলছে। কোনো কাজ না করে দিনের পর দিন একই কথা বলা সত্ত্বেও ব্রডকে পাগল বলা যাচ্ছিল না। ব্রড সেখানে একজন শান্ত মহিলা রোগীর কাছে যায়, যে দীর্ঘদিন ধরে কথা বলতো না। এই মহিলাটি একটি অগ্নিকাণ্ডের ঘটনার পরে মানসিক অসুস্থ হয়ে পড়েছিল। ব্রড তার রুমের বাইরে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কার জন্য এগারো বছর ধরে অপেক্ষা করছো?
এই কথা শুনে সেই মহিলাটিও ব্রডের সাথে মিশে যায়। এদিকে মার্ক জানতে পারেন যে ব্রডের শরীরে এমন একটি প্রক্রিয়া আছে যার সাহায্যে সে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি শনাক্ত করতে পারে, কিন্তু সূর্যের আলোকে সহ্য করতে পারে না। এই কারণে সে কালো চশমা পরে থাকে। মার্ক ব্রডের সাথে আবার সেশন শুরু করেন এবং রুমের আলো কমিয়ে দেন। ব্রড প্রথমবার চশমা খুলে মার্কের সাথে কথা বলে এবং জানায় যে তাদের গ্রহে বিয়ের মতো কোনো ধারণা নেই, সেখানে শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার রীতি আছে এবং সেই সন্তানকে সবাই মিলে লালন পালন করে। তাদের গ্রহে কোনো সরকার বা নিয়মকানুনও নেই। এই কথা শুনে মার্ক অবাক হয়ে জিজ্ঞাসা করেন, যদি কেউ কোনো অপরাধ করে তবে তাকে সাজা কে দেবে এবং কিভাবে দেবে? ব্রড জানায় যে তাদের গ্রহে সবারই ভালো মন্দের জ্ঞান আছে, তাই কেউ সীমা লঙ্ঘন করে ভুল কাজ করে না। ব্রড আরও বলে যে তাদের গ্রহ পৃথিবীর মতো নয়, যেখানে মানুষ মিথ্যে কথা বলে এবং সরকারও সাধারণ মানুষকে ঠকায়। এই কথাগুলো মার্ককে ভাবিয়ে তোলে। পরের দিন মার্ক তার বন্ধু স্টিভেনের সাথে ব্রডের কেস নিয়ে আলোচনা করেন, কারণ স্টিভ একজন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। স্টিভ জ্যোতির্বিজ্ঞান এবং বিজ্ঞান সম্পর্কিত উন্নত প্রশ্ন জিজ্ঞাসা করে বলেন যে যদি ব্রড সত্যি মানসিক রোগী হয়ে থাকে এবং ভিনগ্রহের প্রাণী হওয়ার ভান করে, তবে সে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। পরের দিন মার্ক হাওয়াই নামের একটি রোগীর কাছে যান, যে ওষুধ খাচ্ছিল না এবং জানালা থেকে দূরে থাকছিল। কারণ জানতে চাইলে হাওয়াই বলে যে সে নীল পাখিকে খুঁজছে, যা সুখের প্রতীক। ব্রড তাকে বলেছিল যে সে যদি তার বলা তিনটি কাজ করে তবে সে সুস্থ হয়ে যাবে। এই শুনে মার্কের রাগ হয়, কারণ তিনি মনে করেন ব্রড নিজেই পাগল এবং অন্য রোগীদেরও পাগল করছে। হাওয়াই জানালা দিয়ে বাইরে তাকায় এবং ব্রড তাকে মাস্ক পরা রোগীকে মাস্ক খুলতে বলতে শোনা যায়। মাস্ক পরা রোগীর ধারণা ছিল যে মাস্ক খুলে দিলে জীবাণু তাকে মেরে ফেলবে। এই সময় মার্ক এসে মাস্ক পরা রোগীকে সরিয়ে দেন এবং ব্রডকে বলে যে সে ডাক্তার নয় বরং রোগী, তাই যেন অন্যদের চিকিৎসা না করে। ব্রড উল্টে মার্ককে প্রশ্ন করে যে যদি তুমি একজন সক্ষম ডাক্তার হও তবে এতদিনে কেন কেউ সুস্থ হয়নি? ব্রডের কথায় মার্কের কাছে কোনো জবাব ছিল না। ব্রডের ভিনগ্রহের প্রাণী হওয়ার ভুল ধারণা দূর করার জন্য মার্ক তাকে স্টিভেন দেওয়া প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন। ব্রড খুব চমৎকারভাবে সব প্রশ্নের উত্তর দেয় এবং মার্ক যখন স্টিভকে উত্তরগুলো বলেন তখন স্টিভও হতবাক হয়ে যান, কারণ উত্তরগুলো একেবারে সঠিক ছিল। স্টিভ অবাক হয়ে মার্ককে বলেন যে এই প্রশ্নের উত্তর পৃথিবীতে মাত্র তিন চারজন লোক দিতে পারে। আমাদের ব্রডের মতো বুদ্ধিমান মানুষের সাথে বৈঠক করা উচিত, যাতে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারি। স্টিভের কথায় মার্কেরও বিশ্বাস হয় যে ব্রডের মধ্যে নিশ্চয়ই কিছু আছে যা তাকে সাধারণ মানুষ থেকে আলাদা করে।
তাই কিছু সাইকিয়াট্রিস্ট ব্রডের সাথে একটি বৈঠক করেন এবং যখন ব্রডকে আলোর ভ্রমণ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তখন ব্রড বলে, তোমরা মানুষ এখনও এত উন্নত হওনি যে আলোর ভ্রমণ বুঝতে পারো। এই কথা শুনে এখন সবাই তাকে K-Pax গ্রহ সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে এবং ব্রড কয়েক মিনিটের মধ্যে তার নক্ষত্রমণ্ডলের একটি চিত্র তৈরি করে দেয়। এর পাশাপাশি একটি অমীমাংসিত সমীকরণও সমাধান করে দেখায়, যা দেখে সবাই অবাক হয়। বিজ্ঞানীরা জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে এগুলি জানলে? ব্রড বলে যে ঠিক যেমন তোমরা পৃথিবী সম্পর্কে সবকিছু জানো, তেমনি আমরা আমাদের গ্রহ K-Pax সম্পর্কে সবকিছু জানি। মার্ক এখনও মনে করেন যে ব্রডের উচ্চ আইকিউ এর কারণেই সে সব জানে, কোনো ভিন গ্রহের প্রাণী হওয়ার জন্য নয়। পরের দিন হাউই বাইরে তাকিয়েছিল, তখন সে নীল পাখি দেখতে পায়। নীল পাখি দেখে হাউইয়ের আনন্দের সীমা থাকে না এবং সে বাকি রোগীদেরকেও ডাকে। আজ প্রথমবার সেই বন্দি মহিলাটিও বাইরে আসে, যা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। সব রোগীকে খুশি দেখে মার্কেরও বেশ ভালো লাগে। রাতে সেই মহিলাটি, যে কখনো কথা বলতো না, ব্রডের কাছে এসে বলে যে তুমিই সেই নীল পাখি ছিলে, তাই না? পরের দিন এক রোগী ব্রডের কাছে এসে বলে যে আমি তোমাকে ছেড়ে বাকি সবাইকে ঘৃণা করি, তুমি আমাকে তোমার গ্রহে নিয়ে চলো। ব্রড বলে যে সে শুধুমাত্র একজনকে তার সাথে নিয়ে যাবে। এটা শুনে সবাই ব্রডের সাথে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে। এই কথা মার্কের কাছে পৌঁছায় এবং তিনি ব্রডকে বোঝান যে তার এই মিথ্যা আশ্বাসগুলো রোগীদের মানসিক অবস্থা আরও খারাপ করতে পারে। ব্রড বলে যে সে কোনো মিথ্যা বলেনি, সে সত্যি একজনকে নিয়ে যাবে, তাও সাতাশ জুলাই পাঁচটা একান্ন মিনিটে। ব্রডের কথাগুলো মার্ককে আরও বিভ্রান্ত করে তোলে। ব্রডকে বোঝানোর জন্য মার্ক তাকে তার বাড়িতে ডাকেন। ব্রড মার্কের পরিবারের সাথে খুব ভালোভাবে মেশে এবং মার্কের কুকুরও মুহূর্তের মধ্যে ব্রডের বন্ধু হয়ে যায়, অথচ এই কুকুরটি কোনো অপরিচিতের কাছে ঘেঁষত না। ব্রড মার্কের সন্তানদের বলে যে এই কুকুরটি তোমাদের উপর খুব রেগে আছে, কারণ তোমরা এর প্রিয় জুতো কোথাও লুকিয়ে রেখেছ। আসলে এই কুকুরটি একটি জুতো পছন্দ করত, যা মার্কের দুষ্টু সন্তানেরা লুকিয়ে রেখেছিল। বাচ্চারা এই কথা শুনে অবাক হয় এবং মার্ক বুঝতে পারেন যে ব্রড পশুর ভাষাও বোঝে। এরপর ব্রড মার্কের মেয়েকে দোল খাওয়াতে শুরু করে, কিন্তু তখনই কেউ জল চালু করে দেয়। জল দেখে ব্রড খুব ভয় পায় এবং মেয়েটি লাখ বলার পরেও তাকে ছাড়ে না। বাচ্চাকে এভাবে দেখে সবাই ছুটে আসে এবং জল বন্ধ করে দিলে ব্রড স্বাভাবিক হয়। ব্রডের এমন আচরণ দেখে মার্কের স্ত্রী মার্কের ওপর রেগে যান। মার্ক তার সহকর্মীর সাথে ব্রডের জলকে ভয় পাওয়া বিষয়টি আলোচনা করেন এবং বলেন যে হতে পারে ব্রডের অতীত জীবনে জলের সাথে সম্পর্কিত এমন কোনো স্মৃতি আছে যার কারণে সে এখনও জল দেখলে স্বাভাবিক হতে পারে না। মার্ক আরও জানান যে ব্রড সাতাশ জুলাই চলে যেতে চলেছে, এর অর্থ হল সে সেদিন নিজেকে বা অন্য কাউকে আঘাত করতে পারে। মার্ক ব্রডকে চলে যাওয়ার আগে হিপনোসিস বা হিপনোটিজমের মাধ্যমে তার অতীত সম্পর্কে জানার সিদ্ধান্ত নেন। কিন্তু দুঃখের বিষয় যে ব্রডকে পুরো প্রতিষ্ঠানে কোথাও খুঁজে পাওয়া যায় না এবং রোগীরা জানায় যে সে কিছু বিশেষ তথ্য সংগ্রহ করার জন্য গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ডে গেছে। রোগীরা যা বলেছিল তা মার্ক বিশ্বাস করেন না এবং সব জায়গায় ব্রডকে খুঁজতে শুরু করেন, কিন্তু কোনো লাভ হয় না। ঠিক তিন দিন পর ব্রডকে একটি গাছের উপর বসে থাকতে দেখা যায়। মার্ক জিজ্ঞাসা করলে ব্রড বলে যে সে আলোর ভ্রমণ করে গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডে গিয়েছিল যাতে সেখানকার তথ্য সংগ্রহ করে তার গ্রহে জমা দিতে পারে। পরের দিন মার্ক ব্রডকে হিপনোসিস করেন এবং ব্রড তার অতীতের দিকে চোখ রেখে এক বন্ধুর কথা বলে। ব্রড জানায় যে কিছুদিন আগে তার বন্ধুর বিয়ে হয়েছিল এবং তার একটি মেয়ে হয়েছিল, কিন্তু চার বছর আগে সাতাশ জুলাই কিছু একটা ঘটে যার কারণে তার বন্ধু আত্মহত্যা করার চেষ্টা করে এবং তাকে বাঁচানোর জন্য ব্রড পৃথিবীতে আসে। এইটুকু বলার পরই ব্রড জ্ঞান ফিরে পায়। পরের দিন মাস্ক পরা রোগীটি মৃত্যুর ভয় কাটিয়ে মাস্ক খুলে ফেলে এবং মার্ক তাকে সুস্থ দেখে অবাক হন। এরপর মার্ক আবার ব্রডকে হিপনোসিস করে তার বন্ধু সম্পর্কে জানতে চান এবং জানতে পারেন যে ব্রডের বন্ধু পানিতে ডুবে নিজেকে মারার চেষ্টা করেছিল। এরপর ব্রড আর কিছু বলতে চায় না এবং মার্কের জোড়াজুড়িতে ব্রড তাকে আক্রমণ করে। গার্ডরা এসে ব্রডকে নিয়ে যায়। এরপর মার্ক কোনোভাবে ব্রডের বন্ধু সম্পর্কে তথ্য বের করেন এবং ব্রডের পকেট থেকে পড়ে যাওয়া পেন্সিলে লেখা একটি জায়গার ঠিকানা অনুসরণ করে সেখানে পৌঁছান যেখানে তার বন্ধু থাকত। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে বন্ধুর নাম রবার্ট ছিল। আরও তথ্য পেতে মার্ক সেখানকার পুলিশ স্টেশনে গিয়ে রবার্টের বিস্তারিত জানতে চান এবং জানতে পারেন যে রবার্টের স্ত্রী এবং মেয়েকে কেউ খুন করেছিল এবং সেই দুঃখে রবার্ট সেই খুনিকে মেরে ফেলে এবং সাতাশ জুলাই নিজেই আত্মহত্যা করার চেষ্টা করে। এরপর মার্ক পুলিশ অফিসারের সাথে রবার্টের বাড়িতে যান। সেখানে ঘরটি তালাবদ্ধ দেখতে পান এবং তখনই তার সেই মুহূর্তটি মনে পড়ে যখন ব্রড মার্কের মেয়েকে দোল খাওয়াচ্ছিল।
এই সব দেখে মার্কের মনে হতে থাকে যে ব্রডই রবার্ট, যে তার সত্যকে স্বীকার করতে পারছে না। আসলে ব্রড একজন ভিন গ্রহের প্রাণী ছিল, যে রবার্টের জীবন বাঁচানোর জন্য পৃথিবীতে এসে তার শরীরে প্রবেশ করে তাকে জল থেকে উঠিয়েছিল এবং তারপর থেকে ব্রডের শরীরেই ছিল, কারণ রবার্ট কোমায় চলে গেছিল। তথ্য সংগ্রহ করার পর মার্ক আবার প্রতিষ্ঠানে ফিরে আসেন, যেখানে একটি পার্টি চলছিল। এই সময় মার্ক ব্রডের সাথে একটি সেশন করেন, কারণ পরের দিন সাতাশ জুলাই ব্রড চলে যাবার কথা। তিনি তাকে বলেন যে তুমি চাইলে এখানে সব সময় থাকতে পারো, কিন্তু ব্রড রাজি হয় না। এরপর মার্ক ব্রডকে রবার্টের একটি ছবি দেখান এবং বোঝান যে তুমি রবার্ট, কিন্তু ব্রড বলে যে আমি রবার্ট নই এবং আমার চলে যাওয়ার পরে তুমি রবার্টের খেয়াল রেখো। পরের দিন সিসিটিভি ক্যামেরায় ব্রডকে দেখা যায় এবং একটি অদ্ভুত আলো এসে সিসিটিভি ক্যামেরাকে অকেজো করে দেয়। এটা দেখে মার্ক দৌড়ে ব্রডের রুমে যান এবং দেখতে পান যে ব্রড অর্থাৎ রবার্টের শরীর মেঝেতে কুলে আছে, যে কোমায় চলে গেছে। রোগীরা সেই মহিলার রুমে গিয়ে দেখে যে সে সেখানে নেই, অর্থাৎ ব্রড তাকে তার সাথে K-Pax গ্রহে নিয়ে গেছে। এরপর মার্ক রবার্টের যত্ন নেন এবং ক্রিসমাসে তার ছেলের সাথেও দেখা করেন। এরপর দুজনের মধ্যে সব দূরত্ব শেষ হয়ে যায় এবং এখানেই সিনেমাটির আনন্দদায়ক সমাপ্তি হয়। তো কেমন লাগলো আজকে গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি যদি আজকে প্রথম আমাদের ভিডিও দেখে থাকো, তাহলে প্রতিদিন এমন রোমাঞ্চকর সব গল্প উপভোগ করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।